নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে ছিল আমাদের এমআরআই রিপোর্ট দেওয়ার এবং নিউরোসার্জারি যে ডাক্তার আমার পায়ের কী সমস্যা আছে বা কী হয়েছে, কী আমার প্রবলেম, কী ছিল, কী জন্য আমি হাঁটতে পারছি না, মানে এই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে বলবো। কারণ আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সে ডাক্তার কী বলেছে অবশ্যই তোমাদের জানার দরকার। এই ভিডিওতে পুরোটা আমি তোমাদের আজকে বলবো ডাক্তার কী বলেছে। ডাক্তারের কথা শুনে আমি সত্যি একটু খুশি হয়ে গিয়েছিলাম, কারণ ডাক্তার একটা খুশির খবরই দিয়েছিল। কারণ আমি খুব চিন্তায় ছিলাম, তো চিন্তায় খুব চিন্তায় ছিলাম যে কী হবে, কী বলবে ডাক্তার। তো যাই হোক, এই ব্লগটা এখন শুরু করি সকালবেলা। তো সকালে ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে আমি, তোমরা জানো, সে হুইল চেয়ার বসে বাথরুম, এটা আমাদের যেখানে হোটেল ভাড়া নিয়েছি সেখানে, সে বাথরুমে। তো এখানে দাঁত টাত মেজে এখন বেরোবো হসপিটালের উদ্দেশ্যে। এখন বাজে হলো আটটা বাজে। তো আমাদের নটার সময় ডাক্তার দেখানো, এখান থেকে আধা ঘন্টা লাগে, আমরা আটটার দিকেই বেরিয়ে যাব, কারণ এখান থেকে অনেকটা দূরে রানীপাত ক্যাম্পাস।
আজকে চেক করে নেবে না।
তোমরা হয়তো যারা এসেছো ভেলুর তারা হয়তো জানো। তো এইখানটাতে আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি, এখান থেকে আমাদের সিঁড়িতে নামাতে হয়, ঈশা সত্যি খুব কষ্ট হয়। তো এখান থেকে সিঁড়িতে নামি প্রতিদিনের তুলনায় আজকেও নামছি। এখান দিয়ে ঈশা একাই নামাতে পারে, কোনো প্রবলেম হয় না ঈশা। ওই পাশে যে গাড়িগুলো ছিল সেগুলো একটু প্রবলেম হয়, কারণ সেগুলো অনেকটা বাঁধা চাকা বেঁধে যায়, আর গলিটা খুবই ছোট, কারণ কম টাকায় মানে কম টাকায় ঘর ভাড়া নিয়েছি তো এই জন্য এখানটায়।
কে
তো আরও ঘর দেখছি, যদি আরও কম টাকায় পাই ভালো পজিশনে যদি পাই সেখানে শিফট হয়ে যাব, কারণ এখানে আমার অনেক দিন থাকতে হবে, তোমরা জানো এখানে থাকতে হবে অনেক দিন, ট্রিটমেন্ট করতে হলে অনেকটা দিন কাটাতে হবে।
ও বেরোয়নি।
ডাক্তার বলেছে এখানে মোটামুটি অনেক দিন কাটাতে হবে। এখানে আমি গাড়িতে বসেছিলাম আর মা হলো ওখানে দাঁড়িয়েছিল, কারণ ঈশা হলো হুইল চেয়ার রাখতে গিয়েছে, কারণ হসপিটালে আমরা হুইল চেয়ার পেয়ে যাই, তাই জন্য হুইল চেয়ার নেওয়াটা কোনো দরকারই পড়ে না। তাই এখানে মা বসে রয়েছে আর ঈশা বাইরের রুমে, মানে এখান থেকে রুম একটু ভেতরে, তার রুমে রাখতে গিয়েছিলো। আর রানীপাস ক্যাম্পাসের জন্য আমরা এখন রওনা দেবো, আর ঈশা এখানে চলে এসেছে, আমরা এখন বেরিয়ে যাবো। আর মা তো মার একটু জ্বর হয়েছিল খুব, কালকে রাতে জ্বর হয়েছিল, তো ভয় লাগছিলো যে জ্বর হয়েছে কী হবে। তো ফাইনালি এখান থেকে আমরা বেরোবো, আর এখান থেকে যেতে আধা ঘন্টা লাগে, তোমাদের আগেও বললাম। হসপিটালে যাওয়ার সময় অনেক ছোটো ছোটো মন্দির বাদে বা বড় বড় মন্দির দেখা যায়, তো মন্দিরগুলো দেখতে খুব সুন্দর লাগে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই মন্দিরগুলো। হ্যাঁ, মন্দিরগুলো মানে রাস্তার সাইডে, আর যে জায়গাটা সত্যি অসাধারণ জায়গাটা, কেন বলো তো, এই জায়গাটা দুই সাইডে পাহাড় আর মাঝখানে হাইওয়ে, আর যাওয়ার সময়টা এতটা সুন্দর লাগে আমার যে পরিবেশটা সত্যি, আর আকাশে মেঘলা হয়ে রয়েছে। আর এখানে মাঝে মাঝেই বৃষ্টি হয়, আর আমরা ঘরের ভিতর বুঝতে পারি না কিন্তু বৃষ্টি হয়। এখন আর যেহেতু বর্ষাকাল।
এক কথায় আজকের আবহাওয়াটা ছিল অসাধারণ। আকাশে আকাশটা মেঘলা এবং দু সাইডে পাহাড় এবং মাঝখান দিয়ে হাইওয়ে, সেটা বললাম তোমাদের। আর এতটা সুন্দর ছিল সত্যি আমার খুব ভালো লাগে এই রাস্তাতে যেতে। আমাদের দেশে বাড়ি যদিও আমাদের পশ্চিমবাংলায় পাহাড় আছে, কিন্তু আমাদের ওইখানটায় পাহাড় নেই। তো মাও প্রথম অনুভূতি পাহাড়ের দেখায়, এবং আমায় আমি আগে অনেক দেখেছি পাহাড়ে উঠেছি, কিন্তু মা আর ঈশা প্রথমবার পাহাড় দেখলো, আগে কোনোদিন দেখেনি। আর এই দেখো তোমাদের মন্দিরের কথা বলছিলাম, এই দেখো ছোটো ছোটো যে মন্দিরগুলো সত্যি খুব সুন্দর। ফাইনালি আমরা ইসে চলে এসেছি, মানে রানীবাঁধ ক্যাম্পাস যে সিএমসি, সেখানে চলে এসেছি। আর এখানে এসে আমি বসে রয়েছি। আর এখানে তোমাদের একটা জিনিস দেখায়, এখানে যে সিকিউরিটি, সিকিউরিটিগুলো সব চেক করে করে ঢুকায় কাগজগুলো, এখানে এসে দেখালেই বলে দেয় এরা কত ভালো। আর এখানে গেট আছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তো এখান দিয়ে ভিতরে এন্ট্রি করতে হয়। তো এখান দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করবো, কিন্তু আজকে যেহেতু নতুন ডাক্তার দেখানো ছিল সেই জন্য আমরা কী করেছি, আমাদের আবার নতুন করে ওখান থেকে স্লিপ নিতে হবে। এখান থেকে স্লিপ নেওয়ার পরে যে টোকন নাম্বার নিতে হবে, যে টোকনে কত নম্বর ই পড়ছে, তো ওই জন্য আমরা টোকন নাম্বার নেওয়ার জন্য এখানে তাও টোকন নাম্বার নিয়ে টিয়ে আমরা এখন উপরে যাব। তো উপরে ওখানে গিয়ে আমরা দেখবো যে কত নম্বর পড়েছে। আমাদের বত্রিশ নম্বর পড়েছিল। তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে বত্রিশ নম্বর পর্যন্ত কী করবো। আর এখানে দীর্ঘ সময় বসেছিলাম আমি, যে বসতে বসতে সত্যি বোর হয়ে যাচ্ছিলাম। আর নিচে বেডসুল রয়েছে, বেডসুলের জন্য এতটা ভয় লাগছিলো যে অনেক সময় বসে রয়েছে। আর ঈশাকে খুব খিদে লেগেছিলো, ঈশাকে করা খাবার আনতে পাঠিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে এক কাণ্ড করে থুয়ে এসেছে। সেখানে গিয়ে এই ভাতগুলো ফেলে দিয়েছে ওখানে রান্না মানে ক্যান্টিনে। তো তারা কিছু কোনো টাকা বোকা নেয়নি, বললো কোনো ব্যাপার না, একদম ঠিক আছে। সত্যি ব্যবহারটা খুব অসাধারণ লাগলো আমার। আর এখানে টাকা তুলতে এসেছিলাম, কারণ রুম ভাড়া এখানে পাঁচ দিনের কন্ট্রাক্ট ছিল, তো রুম ভাড়া দিতে হবে, খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা লাগবে। তো এই হসপিটালের ভেতরেই দুটো এটিএম ছিল। তো আমি আজকে টাকা তুলছিলাম, ঈশাকে বললাম যে ঈশা দাও আমি টাকা তুলি, আজকে অনেক দিন তুলি না। আমার ভালোও লাগছিলো যে অনেক দিন পর এটিএমে গেছি, এটিএমে গিয়ে টাকা তুলছি। অ্যাকচুয়ালি নিজে ইচ্ছা করে তুললাম যে মনটাও ভালো লাগবে এই জন্য। ফাইনালি আমাদের টাকা তোলা হয়ে গেছে, টাকা তুলে এই পাশে চলে এসেছি। আমরা বাইরে এসে একটু চা খাচ্ছিলাম, কারণ চা খাওয়ার কারণটা হলো এতটা মাথা ব্যথা করেছিল আর ভেতরে পুরোটা এসি। আর আমরা তো গ্রাম বাংলার ছেলে, আর এসিতে একটু প্রবলেম হচ্ছিলো, যদি বলো কি মানে ঠান্ডা লাগছিলো, আর আমারও ঠান্ডা লাগছিলো, মায়েরও ঠান্ডা লাগছিলো, আর খুব কষ্ট হচ্ছিলো। আর তাই জন্য সবাই মিলে একটু চা খেলাম, চা খেয়ে মনটাও ভালো হয়ে গেলো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোর ওয়েট করছিলাম, কারণ অটো বাইরে থেকে এখানে খুব কমই আসে। তো ওয়েট করছিলাম অটো যখন আসবে অটোতে করে আমরা আবার এখান থেকে যাব আমাদের রুমের উদ্দেশ্যে। আজকের মতো দেখানো হয়ে গেছে ডাক্তার। এবার ফাইনালি সেই কথাটা আসা যাক, ডাক্তার আজকে কি বললো, কি এমন খুশির খবর দিল। ডাক্তার আজকে বসে বললো যে এমআরআই আমার রিপোর্টগুলো তারা দেখেছে, দেখার পরে ডাক্তার বললো তোমার পুরো অপারেশন পুরো একদম ঠিকঠাক আছে, এবং যে পিঠে যে আটখানা স্ক্রু আর ই লাগানো রয়েছে, যে দুটো রড লাগানো রয়েছে যে স্পাইনালে, মানে আমার নীলদারা মেরুদণ্ডতে, সেইগুলো কোনো প্রবলেম নেই, পুরো একদম নার্ভ ফার্ভ সব ক্লিয়ার আছে। আমি জিজ্ঞেস করলাম তাহলে কেন হাঁটতে পারছি না, আমার কী প্রবলেম? বলছে তুমি তো ফিজিওথেরাপি করা করাওনি, কারণ স্পাইনাল অপারেশন হওয়ার পরে মানে মেরুদণ্ডতে অপারেশন হওয়ার পরে তো আমার পা পড়ে যায়, মানে পা প্যারালাইজ হবেই, ডাক্তার সেটা বললো। সেটা ফিজিওথেরাপি করালে শীঘ্রই ঠিক হয়ে যায়, কিন্তু আমি ফিজিওথেরাপি করাতে পারিনি। আর এদিকে ঈশা অটো অনেক দীর্ঘ সময় ওয়েট করছিলাম, তাই ঈশা আবার অটো ডাকতে গিয়েছিলো। তা ডাক্তারের কথা শুনে হয় সত্যি কথা বলতে মনটা এতটা ভালো হয়েছে। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে এখানে এসে বলেছিলাম না কিছু কিনতে হবে, সবজি বাজার কিছুই ছিল না, তাই জন্য এইখানে আর বিস্কুট নিচ্ছি কেন, কারণ কখনো কখনো খিদে লাগে, হসপিটালে গিয়ে ভাত টাত রান্না করতে পারি না, এই জন্য হসপিটালে গিয়ে দুটো বিস্কুট খেয়ে যদি জলও খাই তাও একটু পেটটা ভরবে কম টাকার মধ্যে। আর কিছু চাল নেওয়ার ছিল, তো আমি চালগুলো দেখছিলাম চালগুলো কেমন, তো সিক্সটি ফাইভ মানে পঁয়ষট্টি টাকা করে এক এক কিলো চালের দাম এখানে। ফাইনালি আজকের মতো দিনটা কেটে গেল এইভাবেই, যে ডাক্তার কী বললো সেটা। কিন্তু পরের দিন যখন সকালবেলা আমরা আমাদের আবার ডাক্তার দেখানো ছিল, যে ডাক্তার কী বলবে এই জন্য, তো ফাইনালি পরের দিন আমরা মেইন সিএমসি যেটা সেখানে যাচ্ছি, সেখানের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর এখানে আমাদের এই, এই লোকেশনটা তোমরা দেখেছো আগেও, এইখানটাই আমাদের মানে এখান থেকে রুম হলো এক মিনিটও লাগে না, থার্টি সেকেন্ড লাগে। আর মেইন সিএমসিও বেশি দূর না, কিন্তু আমি হাঁটাচলা করতে পারি না বলে আমার অটোতে করে যেতে হয়, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ। আর এই হলো সিএমসি, সিএমসি, সিএমসি মানে এটা হলো খুব সম্ভব বি ব্লক না কি ব্লক আমি জানি না, এ ব্লক না বি ব্লক জানো বেশ। এখানটাই হলো তোমার ইমার্জেন্সি ওই সাইডটায় আছে, আর এই পাশটা হলো তোমার, এই পাশে হলো হুইল চেয়ার দেয়। আমরা তাও হুইল চেয়ার নেবো না আজকে, টিচার নেবো, কারণ ম্যাডাম বলেছে যে বেডসুল রয়েছে হুইল চেয়ারে করে বসে আসবে না। আগের দিন বকা দিয়েছে আমাকে যে টিচারে করে আসবে, টিচারে করে এলে বেডসুলে কোনো প্রেশার পড়বে না, এই জন্য আমরা টিচারের জন্য ওয়েট করছি। আর এখানে আমরা ফাইনালি আজকে ডাক্তার দেখানো আসার কারণ হলো যে আমাকে অ্যাডমিশন কবে নেবে, বেডসোলটা প্লাস্টার সার্জারি করবে, তাই কবে করবে এগুলো। তো ফাইনালি আমরা ভিতরে এসে আমি ওয়েট করছিলাম আর টিচারে শুয়েছিলাম। আর সত্যি কথা বলতে অনেক টাইম বসেছিলাম আর খুব বোরিং লাগছিলো। ফাইনালি আমরা সে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে পাঁচ আটতলায় চলে আসলাম। আটতলার বাইরের ভিউটা দেখো কত অসাধারণ দেখতে, তাই না? ওকে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ভাইকে সাপোর্ট করো, আর অবশ্যই তোমরা শেয়ার করতে ভুলো না ভিডিওটা, প্লিজ ব্রো সাপোর্ট করো তোমরা সবাই।